কি করবে দিদির ব্যাগ নিয়ে তুমি স্কুলে যাবে? টানবে? পারবে তুমি টানতে?
ঘুরে ঘুরে আমি ধরে যাব না।
এ না না,
না।
কোথায় যাবে টেনে নিয়ে?
পারলে।
বাইলে, বাইলে আর যেও না, বাইলে গরম, বাইলে গরম, Rupu বাইরে যায় না। যাও যাও, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও, মাথায় লাগবে, মাথায় লাগবে। ওকে স্কুলে পাঠিয়ে দাও।
না, আমি বাইরে রাখা।
হ্যাঁ বাহ, তুমি বাইরে এনেছো, সেই তো, এবার ভেতরে ঢুকিয়ে রাখো।
নাম্বার কি গো?
হ্যাঁ মা,
নাম্বারটা তো 73731।
ওই যে কোনটা টিফিন বক্সটা দেখো এবার কি হবে, জামাটা আটকে গেল।
বাই বলেছি।
বার করেছো? বেশ ঠিক আছে। ওটা খুব ভারী, প্রচুর বই, তুমি ছেড়ে দাও মা। চলো ঘরে চলো, ঘরে ঘরে চলো, ঘরে চলো, চলো শোবো, শোবো, আমরা শোবো।
এই বললাম না।
হ্যাঁ আমি দিচ্ছি, দিচ্ছি।